আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome to my page decorative cakes by Tawsia. আজকে আপনাদের মাঝে সুন্দর একটি কেক ডেকোরেশন করে দেখাবো। আর এই কেকটি অর্ডার করেছিলেন আমার খালাতো দেবর। তো তার একটা আবদার ছিল যে ভাবি আপনি আমার কেকের একটা ভিডিও করবেন। আমি বলেছিলাম যে না, আমি কোনো ভিডিও করতে পারবো না, কারণ আমার হাতে সময় নেই। ও বলছে না, আপনার কাছে রিকোয়েস্ট, আমার একটা ভিডিও করবেন। আর আপনারা এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন মিয়াকোর, এটা আমি নতুন কিনেছি। আর আলহামদুলিল্লাহ এটা কেনার পর থেকে আমার কেকের কাজ করতে খুবই সুবিধা হয়। তো মোটামুটি অনেক কেকের ভিডিওতেই আমি আপনাদের কেক মেকিং ফুল দেখিয়েছি, বাট আজকে আমার হাতে বললাম না একদমই সময় ছিল না, আমার এই কেকের ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, বাট ওর রিকোয়েস্টের কারণে আমি কেকের ভিডিওটা করছি। তাই ভাবলাম জাস্ট ডেকোরেশনটা আপনাদের সাথে শেয়ার করি। কেকটি ছিল 1 পাউন্ড ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। আর ইদানিং কেন জানি যে কয়টা কেকের অর্ডার আসছে সব কাস্টমার খালি আমাকেই বলছে আমি আমার পছন্দের মতো ডিজাইন করে দিই। আর কেন জানি এবার আমার খুব চেরি ব্লসম ফুলটাই করতে ভালো লাগতেছে। সবগুলো কেকে মনে হচ্ছে চেরি ব্লসম ফুলটা দিলেই কেকটা মনে হয় একদম সৌন্দর্য বেড়ে যায়। তাই আমিও চিন্তা ভাবনা করলাম যে আমি এই ডেকোরেশনটা দিই। এখানে আমি খুব সুন্দর একটা স্কাই কালার বলবো না, এটাকে আসলে কি কালার বলে আমি সঠিক বলতে পারছি না, খুব সুন্দর একটা কালার দিয়ে কেকটা ডেকোরেশন করে দিলাম। আর কালারটা সামনাসামনি দেখতে খুবই সুন্দর। এখানে কিছু চেরি ব্লসম ফুল দিয়ে দেন আমি একটা লিফ নোজেল দিয়ে কিছু পাতা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি বোর্ডটাও ক্লিন করে দিয়েছি। আর এই হচ্ছে কেকের ফাইনাল লুক। তো আমার কাছে মনে হচ্ছিল কিছু সুগার বল দিলে কেকটা আরও ফুটে উঠবে, তাই আমি এখানে অনেকগুলো সুগার বল দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে কেকের ফাইনাল লুকটা। তো আমার দেবরের কাছে কেকের ডেকোরেশনটা খুবই ভালো লেগেছিল। আর কেকের টেস্ট নিয়ে আর কি বলবো, খুব প্রশংসা করেছে। তো আমাকে এখানে যে নামটা লিখতে বলা হয়েছে আমি সেই নামটাও লিখে দিয়েছি। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখে বলবেন কেকের ডেকোরেশনটা কেমন হয়েছে। লাস্টে ভিডিও করতে করতে কারেন্ট চলে গিয়েছিল, যার ফলে আমি লাস্টের এই ভিডিওটা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে করেছি। তাই দেখতে পাচ্ছেন যে ভালো মতো জিনিসটা বোঝা যাচ্ছে না। যাই হোক, যতটুকু বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।